এইরকমভাবে পুলিশি অত্যাচার, পুলিশি বর্বরতা, এরা ভয় দেখানোর চেষ্টা করছে। এরা আসলে জানে যে এইভাবে যদি মানুষ কিছুটা ভয় পায়, কারণ দলে দলে মানুষ যাচ্ছে, আমি জানি না, খোঁজ নিয়ে দেখুন সন্তোষ মিত্র স্কোয়ারে যাচ্ছিলেন কিনা, আমি জানি না। যদি আইন ভাঙেন তারপর কেস দিন, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, আইন আছে তো, আপনাকে আইন তুলে নিতে কে বলেছে হাতে?
দেখুন, কিছু আরবপন্থী আছে যারা এই পন্থায় বিশ্বাসী করে, যখন এরা সংখ্যালঘু থাকে তখন এইরকমভাবে শান্তভাবে চলে, এরপরেই যখন এদের সংখ্যাটা বাড়তে থাকবে তখন এরা নিজেদের রূপ দেখাবে। আর উনি সনাতনী ধর্মাবলম্বী কিনা এটা নিয়ে, বা উনি সনাতনের ধারক বা বাহক কিনা এটা নিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের আজকের দিনে কারোর মানে সন্দেহের অবকাশ নেই। তাই উনি কি করছেন আজকের এত শুভ দিনে, ওনাকে নিয়ে আলোচনা করা যত কম যায় ততই ভালো। ফুল ছুড়বেন, কোন দিন দেখবেন ফুলের বদলে জুতো ছুটছেন, ওনার কাছে এটাই স্বাভাবিক, ওনার থেকে এর থেকে বেশি আমরা কিছু এক্সপেক্ট করি না। হ্যাঁ, উনি এটাই করবেন। আমি তো বলছি পশ্চিমবঙ্গের মানুষের ওনার এই যে ধর্মের প্রতি যে মানে একটা ধর্মকে উনি যে দিনের পর দিন অপমান করছেন এবং উনি কোন ধর্মকে তোষণ করছেন সেটা মানুষের তো বুঝতে কোনো মানে অবকাশ নেই। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় কি দেখুন, 3 কিলোমিটার 3.5 কিলোমিটার কেন 30 কিলোমিটার করে দিলেও আজকে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সবচেয়ে বেশি ভিড় করছে সন্তোষ মিত্র স্কোয়ারে। কারণ ওখানের ইস্যুটা কি আপনারা দেখতে পেরেছেন, ওখানের থিমটা কি আপনারা দেখতে পেরেছেন, যেখানে বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মকে ছোট করা হচ্ছে, মায়ের হাত থেকে অস্ত্র সরিয়ে দিয়ে সেই থিমের পুজো করা হচ্ছে, সেখানে আজকে ওখানে মায়ের প্রতিকৃতির কোনো রকম আপনারা দেখবেন না, সেটাকে চেঞ্জ করা হয়েছে, তার মধ্যে অস্ত্রগুলো মায়ের হাতে রয়েছে। এই পুজোতেও মানুষ দেখতে আসছে এবং প্রত্যেকের হাতে ভারতের ঝান্ডা দেখা যাচ্ছে, ভারতবর্ষের পতাকা দেখা যাচ্ছে এবং তারা প্রত্যেকে এক স্বরে বলছে ভারত মাতা কি জয়। সেটাই আজকে আমাদের সাফল্য।
আর ষষ্ঠীর দিনে Mamata banerjee কোথায় গেছিলেন? এই যে ছবি, তফাৎটা স্পষ্ট। এরপরেও কি আপনি জিজ্ঞেস করবেন কেন ফুল ছুঁড়েছেন? উনি কেন দুর্গাপুজোর উদ্বোধনে ওই বিশেষ ধরনের ওই ওড়নাটাকে নিয়েছিলেন ওই বিশেষভাবে, এটা বোঝা যাচ্ছে। মদন মিত্র চোখে মদিনা বুকে মক্কায় গানগুলো গাইছেন, গাইতেই পারেন, কিন্তু দুর্গাপুজোর মণ্ডপে আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করে গান এবং পাশে Mamata banerjee হাততালি দিচ্ছেন, আর কি আপনার প্রশ্ন করতে ইচ্ছা করছে? প্রশ্নের থেকে তো উত্তরগুলোই তো বোঝা যাচ্ছে, সবার আগে বুঝে গেছেন। আমি খালি বলছি, অঞ্জলি যদি মুখে অঞ্জলিও দেন, মা দুর্গা হচ্ছে মহিষাসুর মর্দিনী, তিনি মহিষাসুরকে বধ করেন। তো যেখানে রাজ্যে মহিষাসুরের নামই তৃণমূল কংগ্রেস, সেখানে Mamata banerjee বলবেন মহিষাসুর মর্দিনীকে যে অসুরকে বধ করো, এটা বলতে পারেন, সম্ভবত সেই কারণে যাননি। মমতা ব্যানার্জির যেরকম জয় শ্রীরামকে গালাগালি মনে হয়, সেরকম অপারেশন সিঁদুর তাঁর এবং তার প্রশাসনের, তাদের মনে হয়েছে যে এটাতে মানুষের জাতীয়তাবোধ আরও বাড়িয়ে দেবে। উনি ভাবতে পারেননি যে কাতারে কাতারে মানুষ এভাবে আসবে, এত বাধা, একটা যে বৃষ্টি ছিল সম্ভবত ষষ্ঠী রাত্রে বা সপ্তমী রাত্রে বৃষ্টিও হালকা পড়েছে, সব কিছু বাধা, প্রকৃতির চোখরাঙানিকে একদম মানে কি বলবো উড়িয়ে দিয়ে মানুষ এসছেন, সেটাতে ভয়।